Hello friends, welcome to CineEnter10. নতুন সিরিয়াল kone dekha alo। জি বাংলার নতুন ধারাবাহিকে প্রধান চরিত্রে রয়েছেন saina chatterjee, মৈনাক ঢোল, নন্দিনী দত্ত এবং সোমরাজ মাইতি। প্রযোজনায় অর্গানিক স্টুডিওজ। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির মাধ্যমে অভিনয়ে হাতে খড়ি হয় অভিষেক কন্যা সাইনার। এবার দ্বিতীয় ধারাবাহিকে চ্যানেল বদলে তিনি ফিরছেন জি বাংলার পর্দায়। অন্যদিকে নন্দিনীকেও শেষবার দেখা গিয়েছিল স্টার জলসার পর্দায় দুই শালিক ধারাবাহিকে। তবে মজার বিষয় হলো, আসন্ন এই ধারাবাহিকটির মতোই আগের সেই ধারাবাহিকেও দুজন প্রধান নায়িকার চরিত্রে ছিলেন। এছাড়াও kone dekha alo ধারাবাহিকে সাইনা ও নন্দিনীর বিপরীতে প্রধান নায়কের চরিত্রে থাকবেন মিঠিঝোরা ধারাবাহিকের সার্থক ওরফে মৈনাক ঢোল এবং চিনি ধারাবাহিকের দ্রোণ ওরফে সোমরাজ মাইতি।